নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 500 পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্রী শ্রী মায়ের অশেষ কৃপায় প্রাণারাম ইউটিউব চ্যানেলের কর্ণধার পবিত্র কুমার সুর মহাশয়ের সহযোগিতায় এবং আপনাদের সকলের আশীর্বাদে এটি সম্ভব হয়েছে। আশা করব সারা জীবন আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট স্বামী ওঙ্কারানন্দ মহারাজের জীবন কথা। আমাদের ব্যক্তিগত ধারণা, স্বামী ওঙ্কারানন্দের জীবনের ঘটনা বিশেষভাবে আলোচিত হয় না। তিনি রামকৃষ্ণ মঠ মিশনে 1966 সালে সহ অধ্যক্ষ পদে বৃত হয়েছিলেন। মহাপুরুষদের জীবনের ঘটনা স্মরণ মনন করলে নিজেরাই ঋদ্ধ সমৃদ্ধ হওয়া যায়। পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ পূজনীয় স্বামী ওঙ্কারানন্দজি মহারাজের সম্বন্ধে যা বলেছিলেন তাই আজ আমরা স্মরণ করছি। তিনি বলেছিলেন, স্বামী ওঙ্কারানন্দ, যিনি অনঙ্গ মহারাজ নামেই পরিচিত ছিলেন, শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘে 1919 খ্রিস্টাব্দে যোগদান করেন। ছাত্রজীবন হইতেই তিনি কয়েকজন বন্ধু সঙ্গে মঠে যাতায়াত করিতেন। পাঠ জীবন সমাপ্ত করিয়া তাহারা 1919 সালে মঠে যোগদান করেন। তখন ভুবনেশ্বরে নবনির্মিত মঠে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ অবস্থান করিতেছেন, সেখানে তাহারা উপস্থিত হন। আমি মাদ্রাজ হইতে 1920 সালে শিবরাত্রির দিন ভুবনেশ্বরে আসি এবং শ্রী শ্রী ঠাকুরের তিথি পূজার দিন শ্রী শ্রী মহারাজের নিকট সন্ন্যাস গ্রহণ করি। তাহার কয়েকদিন পরে সেখান হইতে মঠে চলিয়া আসি। সেই সময় অনঙ্গ মহারাজের সহিত আমার পরিচয় ও গভীর বন্ধুত্বের সূত্রপাত হয়। স্বামীজি স্মৃতিমন্দিরের নিকটে মঠের সর্বদক্ষিণ প্রান্তে গেস্ট হাউস গিরিশ স্মৃতিভবন আছে। সেখানে আমরা তিনজন, আমি, অনঙ্গ মহারাজ ও পশুপতি মহারাজ থাকিতাম। আমাদের সঙ্গে শাস্ত্রের পণ্ডিত মহাশয়ও থাকিতেন। তিনি মঠের সাধু ব্রহ্মচারীদের শাস্ত্রপাঠ করাইতেন। এই শাস্ত্রপাঠে অনঙ্গ মহারাজের অসীম আগ্রহ ছিল। তাহার জন্যে তিনি যে কোনো কষ্ট স্বীকার করিতে প্রস্তুত ছিলেন। মঠে যোগদানের অল্পদিন পর হইতেই স্বামী শিবানন্দ মহারাজের তত্ত্বাবধানে মঠ পরিচালনায় তাহাকে অংশগ্রহণ করিতে হইয়াছিল।
এই ব্যাপারে পশুপতি মহারাজ তাহাকে অল্প বিস্তর সাহায্য করিতেন। তাহাকে দারুণ পরিশ্রম করিতে হইত, তথাপি অধ্যয়নে তাহার উৎসাহ এক বিন্দু হ্রাস পায় নাই। কখনো কখনো কাজকর্মে তাহাকে কলিকাতা যাইতে হইত। তখন বাস ছিল না, দীর্ঘ সময় ধরিয়া ট্রামে যাতায়াত করিতে হইত। তিনি সর্বদাই সঙ্গে শাস্ত্রগ্রন্থ রাখিতেন এবং ট্রামে বসিয়া তাহা পড়িতেন। যদি কোনো অফিসে তাহাকে কাজের জন্য বসিয়া থাকিতে হইত, সেখানেও গ্রন্থপাঠ চলিত। মঠের কাজকর্মের প্রচণ্ড চাপ, সেই সঙ্গে প্রতিদিন দীর্ঘ সময় শাস্ত্র অধ্যয়ন, তথাপি সকালে সন্ধ্যায় বহুক্ষণ জপ ধ্যান চলিত, তাহাতে কোনো বিরতি ছিল না। পূজাবিধিতে তিনি সবিশেষ পারদর্শী ছিলেন। বেলুড় মঠের দুর্গাপূজায় তিনি বহু বৎসর তন্ত্রধারকের কাজ করিয়াছেন এবং নিজে বহুবার কালী পূজা করিয়াছেন। পরবর্তীকালে যখন তাহার পূজাদি করিবার প্রয়োজন হইত না, তখন শ্রী শ্রী দুর্গা পূজার পূর্বে দেবীপক্ষ পড়িলে প্রথম 10 দিন তিনি মিতাহারে জপ ধ্যান ও প্রার্থনাদি করিয়া কাটাইতেন। অনঙ্গ মহারাজ কথাবার্তায় আলাপ আলোচনায় বিশেষ পটু ছিলেন। তাহার অদ্ভুত স্মৃতিশক্তি ছিল বলিয়া বিভিন্ন গ্রন্থ ও শাস্ত্র হইতে স্বচ্ছন্দে প্রয়োজনীয় অংশ মুখস্থ বলিয়া যাইতে পারিতেন। তাহার ধর্ম ও শাস্ত্র ক্লাসগুলি অত্যন্ত চিত্তাকর্ষক হইত। সর্বত্রই তাহার ক্লাসে প্রচুর জনসমাগম হইত। তাহার বক্তৃতা খুবই জোরালো ও তথ্যপূর্ণ হইত। বর্তমান পৃথিবীর বৈজ্ঞানিক, সমাজতান্ত্রিক ও সাম্যবাদী চিন্তাধারা সম্বন্ধে তিনি সবিশেষ অবহিত ছিলেন এবং ওই সকল চিন্তার নানা অংশের অযৌক্তিকতা বেদান্তের মতাদর্শ অনুযায়ী খণ্ডন করিতেন। ফলে আমরা বুঝতে পারছি, তিনি যেমন শাস্ত্রে পণ্ডিত ছিলেন, তেমনি কর্মে পারদর্শী ছিলেন, প্রচুর জপ ধ্যান করিতেন এবং তিনি অত্যন্ত ভালো বাগ্মী ছিলেন। তার ক্লাসে প্রচুর জনসমাগম হতো এবং তার বক্তৃতা অত্যন্ত চিত্তাকর্ষক হতো। আবার আমরা পরের পর্বে আলোচনা করছি। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।